Hello student, welcome to Adda247 Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত আজকের এই স্পেশাল সেশনে। আর আজকের এই স্পেশাল সেশনটি শুধুমাত্র SLST-র জন্য, অর্থাৎ সরকারের, ওয়েস্ট বেঙ্গল সরকার যে 31শে মের মধ্যে তার নোটিফিকেশন জারি করার সিদ্ধান্ত নিয়েছে এবং সেটা সুপ্রিম কোর্টের অর্ডার, এবং 31শে ডিসেম্বর 2025-এর মধ্যে তার বা তাদেরকে 26,000 শিক্ষকের শূন্যপদ নিয়োগ করতে হবে। তো সেই বিষয়ে নতুন আপডেট উঠে এসছে আজকে বিভিন্ন পেপারগুলিতে এবং তোমরা বিভিন্ন সংবাদ মাধ্যমগুলোর মাধ্যমে জানতে পারছো SLST-র কি আপডেট রয়েছে। আজকে সেই আপডেটের একদম শর্ট জিস্ট তোমাদের সামনে তুলে ধরবো আজকের এই সেশনে। তবে সেশনটি শুরু করার আগে প্রথমে একটু পেপার কাটিং কিছু তোমাদের সামনে শো করাই। কি বলছে পেপার কাটিং? আজকের পেপারের নিউজে কি আছে? নিয়োগে স্বচ্ছতা ফেরাতে বদল আনা হতে পারে কাউন্সিলিং এ। কি আছে পেপারে? নিয়োগে নতুন বিধি তৈরি করছে এসএসসি। পেপারগুলোতে কি দিয়েছে? শিক্ষক নিয়োগ পরীক্ষার একাধিক বদলের সম্ভাবনা, মিলবে উত্তরপত্রের কার্বন কপি হাইলাইটেড। তো আজকে এই পেপারের যে শিরোনামে এসএসসি রয়েছে, স্টাফ সিলেকশন কমিশন, কি কি বদল হতে পারে, আপাতত কি আপডেট রয়েছে নতুন নোটিফিকেশনের, কারা কারা পরীক্ষা দিতে পারবে, নতুনরা দিতে পারবে না পুরোনো যারা রয়েছে তারাই শুধু দেবে, সমস্ত কিছু আলোচনা করবো আজকের এই সেশনে। তবে শুরু করার আগে তোমরা যারা যারা এই সেশনে জয়েন করেছো প্রত্যেকে সেশনের লিঙ্কটাকে একটু শেয়ার করে দিও এবং অবশ্যই চ্যানেলটাকে আগে সাবস্ক্রাইব করো, কারণ SLST সংক্রান্ত সমস্ত আপডেট তোমরা এই চ্যানেলেই পাবে, নাম্বার ওয়ান। আর নাম্বার টু, তোমাদের জন্য SLST-র আলাদা একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়েছে, যেখানে আমরা তোমাদেরকে কিভাবে হেল্প করতে পারি, তোমরা কি ধরনের হেল্প চাও তার জন্য একটি হোয়াটসঅ্যাপ গ্রুপও কিন্তু রয়েছে। তাই যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে চাইছো তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠাও। নাম্বার হচ্ছে 8013492626 নাম্বারে। আরেকবার বলছি, 8013492626 নাম্বারে। তো চলো চলে আসি আজকে আমাদের মেন আলোচনায়। সুপ্রিম কোর্টের অর্ডার রাজ্যকে মানতেই হবে এবং সেই হিসাবে তিনটে আলাদা আলাদা পরীক্ষার নোটিফিকেশন জারি করবে হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদ, অর্থাৎ এসএসসির মাধ্যমে। কি কি সেটা? Number 1 9-10, number 2 11-12, number 3 স্কুলের গ্রুপ সি গ্রুপ ডি শিক্ষাকর্মী। ঠিক আছে, তাহলে বুঝতে পারছো। এবং এই যে নোটিফিকেশন জারি হবে সেই নোটিফিকেশনের কপি সুপ্রিম কোর্টে পাঠাতে হবে। সুতরাং রাজ্যের হাতে আর কোনো উপায় নেই বা আর কোনো কিছু থাকবে না যেখানে রাজ্য সরকার পরীক্ষাটা আরো পেছাতে পারে। সুতরাং পরীক্ষা তো নিয়ে নিতেই হবে। এবং রীতিমতো গতকাল মানে তার আগের দিনই শিক্ষা দপ্তরে অলরেডি কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে সার্কুলেশন, যেটা আইনি অনুমোদন নিলেই এসএসসি তার কিন্তু নোটিফিকেশন জারি করে দিতে পারবে, এরকমই খবর কিন্তু আমাদের কাছে এসে গেছে, তোমরাও জানো সেটা হয়তো। তো প্রশ্নটা হচ্ছে, তাহলে নোটিফিকেশন জারি হচ্ছে 31শে মার্চ, তোমার এপ্রিলের সরি মের মধ্যে, তার মানে এপ্রিলের শেষ থেকেই তুমি এর অ্যাক্টিভিটি আরো ভালো দেখতে পাবে। পরীক্ষাটা হয়ে যাবে মোটামুটি ধরে রাখো পুজোর আশেপাশেই, এবং সম্পূর্ণ প্রসেস কমপ্লিট করে 31শে ডিসেম্বর তোমাকে জানিয়ে দিতে হবে আমরা রিক্রুট প্রসেস কমপ্লিট করে দিলাম। সেটা 31শে ডিসেম্বর 2025, কিন্তু 26 নয়। তাহলে এবার প্রশ্ন হলো কারা কারা পরীক্ষায় বসতে পারবে, আর প্রশ্ন হলো এসএসসি কি কি পরিবর্তন করছে। সবার আগে পরিবর্তনটা বলি। এসএসসি তার স্বচ্ছতা বজায় রাখার জন্য একগুচ্ছ পরিকল্পনা করে দিয়েছে। আমি আর এই পেপারের সমস্ত কিছু আর পড়লাম না আর কি, ঠিক আছে? তোমরা সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম ভাবে পেপারগুলো পাবে, পড়ে নিতে পারবে। আমি মেন কথাটায় আসি, কি কি পরিবর্তন। পরিবর্তন এসএসসি দুদিক থেকে করার চিন্তা ভাবনা করছে আপাতত। এক হচ্ছে ওএমআর শিট, এবং আরেকটা হচ্ছে রিটেন এক্সামের আগে, মানে সাবজেক্টিভ এক্সামের আগে প্রিলিমস বলে কোনো পরীক্ষা নেবে কিনা সেটা নিয়ে একটা সিদ্ধান্ত আসছে। কারণ তুমি যদি 2016 সালের পরীক্ষা দেখো তাহলে সাবজেক্টিভ হয়েছে, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে কিন্তু আমরা এর পিটিটা দেখেছিলাম, তাই না, প্রিলিমিনারি টেস্ট। তো সেটা এর মধ্যে আসবে কিনা সেটা নিয়ে এসএসসি অলরেডি চিন্তা ভাবনা শুরু করেছে, অফিসিয়ালি কিছু জানায়নি, তাই সেটা জানানো সম্ভবপর হলো না। যেটা জানা গেছে সেটা হচ্ছে কি, উত্তরপত্রের কার্বন কপি এবার থেকে ক্যান্ডিডেটদের দিয়ে দেওয়া হবে, ঠিক আছে? ক্যান্ডিডেটরা পরীক্ষা দেওয়ার পর সেই ওএমআর শিটের যে কার্বন কপি সেটা সে তার কাছে রাখতে পারবে, যাতে ভবিষ্যতে কোনো রকম চ্যালেঞ্জ হলে সে কার্বন কপিটা যাতে দেখাতে পারে। নাম্বার এক। নাম্বার দুই, কমিশন এবার ঠিক করেছে যে প্রত্যেকটি কোশ্চেনের তো আলাদা আলাদা সিরিজ নাম্বার থাকে, সেই নাম্বার অনুসারে সেই সিরিজ নাম্বার দিয়ে তারা তাদের উত্তরটা পাবলিশ করে দেবে, মানে উত্তরপত্র পাবলিশ করবে। ধরো কারো এক নম্বর বুকলেট পড়লো, এ বুকলেট পড়লো বা বি পড়লো, সি পড়লো, সেপারেটলি আলাদা আলাদা ভাবে উত্তরপত্র বা সঠিক উত্তর কি হবে ওয়েবসাইটে, মানে কমিশনের অফিসিয়ালি ওয়েবসাইটে সেটা কিন্তু পাবলিশ করা হবে। ফলে আর কোনো অসুবিধাই থাকলো না, সকলে দেখে নিতে পারলো। তো এইরকম ভাবে এসএসসি চাইছে যে SLST পরীক্ষাটা এবার স্বচ্ছতার সঙ্গে তারা যাতে নেবে। তাহলে আগে নিল না কেন, স্বাভাবিকভাবে প্রশ্ন উঠেছে। তো আগের কথা তোমরা সকলেই জানো, বেকার ওই কথা বলে তোমাদের দুঃখ বাড়াতে আমি চাই না, বা সেরকম আর কিছু আমি বলতে চাই না। সঠিক নিউজটা দিতে এসেছি এবং সেটা অলরেডি এসেছে বলে দিতে এসেছি, নাহলে আসতাম না। এবার প্রশ্ন হচ্ছে কারা পরীক্ষা দেবে। আচ্ছা, কারা পরীক্ষা দেওয়ার আগে যে কথাটা আমি বললাম, পরীক্ষাটা আগে কি রিটেনের আগে পিটি হবে কিনা সেটা নিয়ে এসএসসি এখনো সঠিকভাবে তার কথা উল্লেখ করতে পারেনি। হয়তো সেটা বিবেচ্য বিষয় হিসাবে তারা পাঠিয়েছে শিক্ষা দপ্তরে, শিক্ষা দপ্তর যেটা ঠিক করবে এসএসসি সেরকম ভাবেই পরীক্ষা নেবে বোধ হয়। তাই সেই বিষয়ে আরো একটা সম্ভাবনা আমাদের সামনে উঠে আসতে পারে যে শুধু সাবজেক্টিভ নয়, তার সঙ্গে সঙ্গে কিন্তু পিটি হবার সম্ভাবনাও আছে, কারণ যখন বলে দিয়েছে এবং মাদ্রাসা বা আদার্স গুলোতে সেরকমই আছে বা চলে। সুতরাং এটা নিয়ে এখনো আবার বলছি, এটা নিয়ে কিন্তু এখনো কোনো অ্যানাউন্সমেন্ট হয়নি। তাই বেকার গুজবে কান দিয়ে বা তোমার চিন্তা ভাবনার জায়গাটা আরো বেশি বাড়িয়ে কোনো লাভ নেই। অ্যানাউন্সমেন্ট হলে আমরা বলব। তো আপাতত যারা যারা SLST পরীক্ষাটা দিতে পারবে বা দেবেন তারা অবশ্যই পড়াশোনা শুরু করে দিন, ঠিক আছে? এবার প্রশ্ন হচ্ছে কারা পড়াশোনা করবে? এই যে 26,000 শূন্য পদ যে ভ্যাকেন্ট, তো এটা কি নতুনদের নিয়োগ হবে নাকি যারা 2016 সালের পরীক্ষা দিয়েছেন তারা সেখানে পরীক্ষা দিতে আসবেন? প্রশ্ন হচ্ছে এটা। এটা একটা বড় প্রশ্ন, সত্যি একটা বড় প্রশ্ন। তুমি এর উত্তর খুঁজে পাচ্ছ না। কেন পাচ্ছ না? আমরাও খুঁজে পাচ্ছি না। কিন্তু আমরা বিভিন্ন রকম ভাবে বিভিন্ন কোর্সের জন্য বা আদার্সের বিক্রির জন্য বিভিন্ন চ্যানেল কিন্তু এই কথাগুলোকে বলে যাচ্ছে, কিন্তু সঠিক ইনফরমেশনটা দিয়ে যদি আমরা কোনো কোর্স প্রোভাইড করি তাহলে সেটা ক্যান্ডিডেটের উপকারে আসবে। কিন্তু ভুল ইনফরমেশন দিয়ে যদি আমি কোর্স প্রোভাইড করি তাহলে অনেকের মনের আশা কিন্তু ভেঙে যাবে। তাই দেখো, আমি একটা ভিডিও করেছিলাম এবং এটা আমার সেকেন্ড ভিডিও, সেখানে আমি একবারের জন্য বলিনি কিন্তু ওরকম মন গড়া কিছু কথা, আর মন গড়া কথা বলার মতো জায়গা বা মানসিকতা আমার নেই এখানে। সুতরাং যদি আমরা সুপ্রিম কোর্টের অর্ডার কপিটা দেখি, সেই অর্ডার কপিতে ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা রয়েছে। তাহলে ফ্রেশ রিক্রুটমেন্ট বলতে আমরা অনেকেই ভেবে নিয়েছি যে নতুনরা এখানে চান্স দিতে পারবে। এটা আমার অভিমত বলছি, এটা কিন্তু কোনো রকম এসএসসি বা কারো অভিমত নয়, এটা সম্পূর্ণ আমার ব্যক্তিগত মত, আমি বোঝানোর চেষ্টা করছি। তাহলে ফ্রেশ রিক্রুটমেন্ট করতে বলেছে, ফ্রেশ রিক্রুটমেন্ট এবার কটা পোস্টের জন্য? ওই 26,000 পোস্টের জন্য। তাহলে আমার প্রশ্ন হচ্ছে 2016 সালে যদি 26,000 পোস্টের জন্য চাকরি নেওয়া হয়, তাহলে 2016 থেকে আজকে 25, মানে 2025, তার মানে প্রায় এই 9 বছরের কাছাকাছি আমাদের SLST কিন্তু নেই। কিন্তু SLST না হলেও স্কুলগুলো থেকে তো রিটায়ারমেন্ট হয়েছে। তাহলে স্কুল রিটায়ারমেন্ট হলেও এই শূন্য পদের সংখ্যা আরো বাড়বে। তাহলে কোর্ট অর্ডার দিতেই পারতো যে নতুন করে আবার SLST নিয়োগ করা হবে, কিন্তু এতগুলো পোস্টের নাম তারা বলতে পারতো, নাও বলতে পারতো। সুতরাং সেখান থেকে আমার মনে একটা বড় প্রশ্ন এসছে যে আদৌ কি সেটা নতুন ক্যান্ডিডেটটা দিতে পারবে? কিন্তু পরে আমার দ্বারা চিন্তা করে, আমি ভুলও হতে পারি, আমি আবার বলছি আমি ভুলও হতে পারি, আমার সম্পূর্ণ ব্যক্তিগত মত তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটুক বুঝেছি এবং কিভাবে বুঝেছি সেটা শেয়ার করছি। যে দেখো, যেহেতু 26,000 পোস্ট ভ্যাকেন্ট বলা হয়েছে এবং ফ্রেশ রিক্রুটমেন্টের কথা বলা হয়েছে, তো আমার মনে হয় 2016 সালের ক্যান্ডিডেটটাই হয়তো পরীক্ষায় বসতে পারবে, এটা আমার ব্যক্তিগত মনে হয়। কিন্তু এটা চেঞ্জ হতে পারে। তাই কমিশনের তরফ থেকে কোনো রকম ভাবে কিন্তু কোনো অ্যানাউন্সমেন্টই হয়নি আপাতত যে কারা পরীক্ষা দিতে পারবে, 2016রা শুধু নাকি বাদ বাকিরা। যদি 2016-র বাইরে পরীক্ষা নতুনরা দিতে চায় বা দেওয়ার অধিকার পায়, তাহলে এই পরীক্ষা কিন্তু টাফেস্ট পরীক্ষা হতে চলেছে, সব থেকে টাফেস্ট পরীক্ষা হতে চলেছে কিন্তু এটা। কারণ চিন্তা করে দেখো, 26,000 পোস্টের জন্য সেই সময় 22 লাখ ক্যান্ডিডেট দিয়েছে, আজকে আমি 22 লাখের থেকে 12 লাখকে বাদ দিয়ে দিলেও 10 লাখ থাকে। এবং বর্তমানে এই 9 বছরের পরিস্থিতিতে অনেকে বিএড করেছি, তাহলে সবাই দেবে, তার মানে এই পরীক্ষাটা কিন্তু দেখতে না দেখতে প্রায় ধরে রাখো 40 লাখের কাছাকাছি স্টুডেন্ট হয়তো পরীক্ষায় বসেই পড়বে, বা 30, সেই সময় যদি 22 লাখ হয় তাহলে এবার তো নিঃসন্দেহে 30-35 লাখ তো কোনো কথাই হবে না। তাহলে 35 বা 40 লাখ থেকে 26,000 পোস্ট দেওয়া এটা কিন্তু খুব কঠিনতর হয়ে যাবে। তাই আপাতত কমিশন যখন কিছু বলেনি, তো যারা যারা সাবজেক্টিভ রয়েছে তারা অবশ্যই পড়াশোনা শুরু করে দাও, কারণ কমিশন যখন অ্যানাউন্সমেন্ট করবে তারপরে না চিন্তা ভাবনা হবে। এটা হচ্ছে তোমার সেফ সাইড আমি বললাম, কিন্তু এটা আমার ব্যক্তিগত মত বললাম। আর যারা ইন সার্ভিসে রয়েছেন কিন্তু পরীক্ষা দিতে হবে, তাদের ক্ষেত্রে চিন্তা ভাবনা এখন আর করার কোনো জায়গা নেই, কারণ পরিস্থিতির শিকার হচ্ছেন আপনারা, এটা আমরাও সমব্যথী, এবং আপনারা তো অবশ্যই নিজের চাকরিটাকে নিয়ে আপনারা চিন্তিত। তো স্বাভাবিকভাবে আপনাদের ওই 22 লাখ ক্যান্ডিডেট কিন্তু পরীক্ষায় বসবে না, কারণ সেখান থেকে অনেকে সরে যাবে, অনেকে সরে গেছে, অনেকে, তো সেই হিসাবে আপনারাও কিন্তু আপনাদের মানে কিছু করার নেই বলতে সত্যি খারাপ লাগছে, আজকে এত বছর পর, 9 বছর পর আবার আপনাদের পড়াশোনা শুরু করে দিতে হবে। আমরা আপনাদের পাশে আছি হেল্প করার জন্য, যেটুক প্রয়োজন যেটুক পারবো আমরা অবশ্যই আপনাদের হেল্প করব এবং নতুন ক্যান্ডিডেটদের হেল্প করব। তাই ওই ভুলভাল নিউজের দিকে না তাকিয়ে অরিজিনাল অথেন্টিক জিনিস ব্যাখ্যা করে বোঝার চেষ্টা করতে হবে যে যারা নতুন ক্যান্ডিডেট তারা বসতে পারবে নাকি 16-র ক্যান্ডিডেটটাই বসতে পারবে। তো আমার আপাতত যা মনে হয়েছে সেটুকু আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম বা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। যদি আপনাদের কাছে এটা গ্রান্টেড মনে হয়, যদি মনে হয় যে না আমার চিন্তা ভাবনাটা সামঞ্জস্যপূর্ণ, সঠিক, তাহলে আপনারা গ্রহণ করবেন। যদি মনে হয় যে না, এটা স্যার মন গড়া কথা বলছেন, তাহলে আপনারা ত্যাগ করতে পারেন, কোনো অসুবিধা নেই। যখন SLST বা এসএসসি যখন নতুন বিজ্ঞপ্তি দেবে বা নতুন বিজ্ঞপ্তি আসবে, তখন আমাদের সামনে এই বিষয়টা পরিষ্কার হয়ে যাবে। তাই সকলের কাছে রিকোয়েস্ট, নতুন ক্যান্ডিডেট, ফ্রেশার ক্যান্ডিডেট, একটু পড়াশোনা তোমরা শুরু করে দাও, ঠিক আছে? পরেরটা পরে দেখবো, একটা বড় অপরচুনিটি তোমাদের সামনে আসতে চলেছে। আর যারা ইন সার্ভিসে রয়েছেন তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা পড়াশোনা করুন। Adda247 Bengali আপনাদের পাশে রয়েছে। আপনাদের যা হেল্প দরকার আমাদের পক্ষে সেটা যদি সম্ভব হয় অবশ্যই আমরা করব। এর জন্য আপনাদের একটি আমি নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা ডিরেক্টলি কল করে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে গ্রুপে জয়েন থাকতে পারেন। নাম্বারটা লিখে নিন, নাম্বার হচ্ছে আমাদের 8013492626। এই নাম্বারে আপনারা কল করতে পারেন, ঠিক আছে? অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠালেই আপনারা গ্রুপ জয়েন করতে পারেন। আপনাদের কি লাগবে, নোটস লাগবে, আপনাদের সহায়তাতে কি কি আপনাদের দরকার, নতুনদের যারা নতুন পড়াশোনা শুরু করেছো তাদের কি লাগবে, ব্যাচ লাগবে না নোটস লাগবে, যাবতীয় জন্য অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা হেল্প করার জন্য বসে আছি, কোনো অসুবিধা নেই। যেটুকু আমাদের সামর্থ্য আমরা আপনাদের পাশে হেল্প করব, এটা নিঃসন্দেহে আপনি থাকুন। এবং আমার যারা নতুন ক্যান্ডিডেট তাদের উদ্দেশ্যে বলি, আমাদের কিন্তু হিস্ট্রি এবং অলরেডি বেঙ্গলির একটি ব্যাচ রয়েছে, রেকর্ডেড ব্যাচ, সেই ব্যাচটাও আপনারা দেখতে পারেন। যদি আপনাদের প্রয়োজন মনে হয় আপনারা সেটাকে নিতে পারেন, ঠিক আছে? বা যারা নতুন পড়াশোনা করছো, যদি তোমাদের প্রয়োজন হয় তোমরা নিতে পারো, বা তোমাদের আশেপাশে যে কোনো স্যারের কাছে তোমরা পড়াশোনা শুরু করে দিতে পারো। খালি একটাই কথা বলবো যে এসএসসি খুব তাড়াতাড়ি যাতে এই ধোঁয়াশাটা কাটিয়ে দেয়, তাহলে স্টুডেন্টদের সুবিধা হবে এবং তারা যাতে ফ্রেশ রিক্রুটমেন্টের পথে খুব শিগগিরই এগোতে তো হবেই, এবং সেটা খুব তাড়াতাড়ি কমপ্লিট করে নতুনদেরও যাতে আরেকবার সুযোগ দেয়, সেটাই আমাদের Adda247 Bengali তরফ থেকে এটা আমরা আপনাদের কাছে আবেদন জানাই। যতটা তাড়াতাড়ি হোক অবশ্যই আপনারা সেটা একটু ব্যবস্থা করে দিন। তো আজকের সেশন এইটুকু পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন সেশনে। মনে রাখবেন এই যে নাম্বার 8013492626, এই নাম্বারে আপনারা কল করে আপনাদের প্রয়োজন আপনারা জানাতে পারেন। হোয়াটসঅ্যাপে আপনারা গ্রুপে জয়েন করে আপনাদের মূল্যবান মন্তব্য আপনাদের জানাতে পারেন। ওকে, ধন্যবাদ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ট্রাই মানে অবশ্যই পড়াশোনা শুরু করে দিন। আর চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন অ্যানাউন্সমেন্ট এলেই আমরা আপনাদের সবার আগে অথেন্টিক নিউজ জানিয়ে দিতে পারি। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।